যেখানে নীলাকাশ মিশেছে স্বচ্ছ জলরাশির সাথে, যেখানে প্রকৃতি তার সকল অপার্থিব সৌন্দর্য উজাড় করে দিয়েছে, যেখানে আপনি হারিয়ে যান প্রকৃতির এক অদ্ভুত মায়াবী জগতে। হ্যাঁ, সেখানে প্রকৃতির বুকে এক অনন্য বিস্ময় টাঙ্গুয়ার হাওর। জায়গাটিকে এক টুকরো স্বর্গও বলা যায়, যেখানে সময় থমকে দাঁড়ায়। আসুন আমাদের সাথে চলুন এই জাদুকরী ভ্রমণে। এটা শুধু একটা যাত্রা নয়, এটা এক অনন্য অভিজ্ঞতা। টাঙ্গুয়ার হাওরের প্রতিটি কোণায় লুকিয়ে আছে নানান ধরনের গল্প, আর সেই লুকিয়ে থাকা গল্পগুলো অপেক্ষা করছে আবিষ্কৃত হওয়ার জন্য। তাই 12 দিনের অ্যাডভেঞ্চারে পুরো হাওরের বুকে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা ও নিজের চোখে দেখা সেই লুকিয়ে থাকা গল্পগুলোই আবিষ্কার করার চেষ্টা করবো আপনাদের সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করছি কেরানীগঞ্জ থেকে। বর্তমানে অবস্থান করছি কেরানীগঞ্জ ডকে। আচ্ছা, এখানে অবস্থান করার কারণ হচ্ছে এখানে নির্মাণাধীন অবস্থায় রয়েছে হাওরের প্রিমিয়াম লাক্সারিয়াস ভেলা the exclusive হাউসবোটটি, যা সদ্যই হাওরের বুকে দাপিয়ে বেড়াবে। বিগত 4 মাস ধরে হাউসবোটটি এখানেই নির্মাণাধীন অবস্থায় রয়েছে। সারাদিন রাত ধরে চলছে বিশাল কর্মব্যস্ততা। অবশেষে 4 মাসের বিশাল কর্মব্যস্ততার অবসান ঘটিয়ে আগামীকাল হাউসবোটটি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা করবে। অবশেষে ভোরের আলো ফুটতে না ফুটতে বোটটি রওনা হয়ে পড়ল সুনামগঞ্জের উদ্দেশ্যে। ও হ্যাঁ, সদ্য নির্মিত বোটটিতে সেন্ট মার্টিনের 20 জনের একটি ট্যুর গ্রুপ নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। সবার মুখে একটা আনন্দের ছাপ বহিঃপ্রকাশ পাচ্ছে, কারণ ট্যুরটি হতে যাচ্ছে পুরোটা একটা অ্যাডভেঞ্চারাস ট্যুর। হ্যাঁ, অ্যাডভেঞ্চারাস ট্যুর হওয়ার কারণ হচ্ছে আমরা যেহেতু নদী পথে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর পৌঁছাবো, সেক্ষেত্রে পদ্মা, মেঘনা, যমুনা সহ আরও ছোট বড় কয়েকটি নদী পাড়ি দিতে আমাদের সময় লাগবে 4 রাত 5 দিন। অর্থাৎ যাত্রাপথে জায়গায় জায়গায় নোঙর করার পাশাপাশি 4 রাত 5 দিনের বোট লাইফে নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করার মধ্য দিয়ে আমাদের টাঙ্গুয়ার হাওরের যাত্রা শুরু। তো যাত্রাপথে প্রথম নোঙর করা হয়েছিল নারায়ণগঞ্জের বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকা ধর্মগঞ্জে। সেখানে আমরা সবাই মিলে 1.5 ঘন্টার একটা ব্রেক নিয়েছিলাম খাওয়া দাওয়া ও ফ্রেশ হওয়ার জন্য।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এলাকাটির আশপাশটা একটু ঘুরে দেখার চেষ্টা করি, কিন্তু কিছুক্ষণ পর আমরা জানতে পারি ভুলবশত ভেলা হাউসবোটটি আমাদেরকে রেখেই ছেড়ে দেওয়া হয়েছে। আচ্ছা, চিন্তার কোনো কারণ নেই, পরবর্তীতে আমরা পাশের একটি ঘাট থেকে ট্রলারে করে আবারও হাউসবোটটিতে ফিরে যাই। আর এরই মধ্য দিয়ে আমাদের অ্যাডভেঞ্চারাস ট্যুরের সূত্রপাত শুরু হয়। তো যাত্রাপথের দিনের দ্বিতীয় নোঙর করা হলো মুন্সিগঞ্জে। সেখানে আবারও 1-2 ঘন্টা যাত্রা বিরতি দেওয়া হলো মধ্যাহ্নভোজের জন্য। বিরতি শেষ করে ভেলা আবারও চলতে লাগলো নদীপথে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। তবে হাওরের যাত্রাকালীন পথে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘাটে হাউসবোটটির প্রয়োজনে নোঙর করা হয়েছিল। দিন গিয়ে রাত হচ্ছে, একের পর এক জায়গায় হাউসবোটটি নোঙর করা হচ্ছে আর সবাই নতুন নতুন জায়গার সাথে পরিচিত হচ্ছে এবং নিজের মতো করে সবাই আনন্দ উল্লাস করছে। তো মুন্সিগঞ্জের পর মেঘনা নদী পাড়ি দিয়ে বিশ্বনন্দী, নরসিংদী, জগৎপুর, মরিচাকান্দি ও ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ হয়ে ঘোড়াউত্রা নদী পাড়ি দিয়ে আমরা 2 দিনের বোট লাইফের মধ্যে দিয়ে এখন অবস্থান করছি নিকলি হাওর। এই নিকলি হাওরে আসার পর হাওরের মাঝখানে বোটটি নোঙ্গর করা হয় আর কিছুক্ষণের মধ্যে একটি মাছ ধরার নৌকা আমাদের বোটটির আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা যায়। তো আমরা সবাই মিলে তাদের এই বিশেষ মাছ ধরার পদ্ধতিটি কাছ থেকে দেখার চেষ্টা করি এবং তাদের সাথে এক প্রকার খোশ গল্পে মেতে উঠি।
যারা ইলেকশন বছর মানুষের
হ্যাঁ, ঠিক
ইলেকশন।
এই যে ইলেকশন অফিসের কাম এটা। এটা যে আমরা এই যে বড় সাইজে এই যে তুলতেছে চিংড়ি মাছের সাইজ। কত কয় কেজি পাওয়া যায় এক টিপে? 3 KG 4 KG. KG কত? 700 টাকা। বড় বড় চিংড়ি না? না, এগুলো
এনে বান দেয়া, এই যে এখানে খোলে, এখান কি কায়দা হচ্ছে।
ঢুকে বেরোতে পারে না।
এটা আদার ভিতরে না? এটা আপনাদের ভাষায় কি বলে এটাতে?
ছাই চাই চাই
ছাই, চাই।
চাই।
আচ্ছা আচ্ছা,
চাই, আমাদের ওদিকে তো ছাই খালি এরকম না
এক জায়গায় এক রকম।
ঠিক আছে। না
এই হাওড়ার নাম কি? হাওড়ার নাম হচ্ছে মাদানিয়াগর হাওড় আর কি।
মাদানি আগর কি নিকলি কোন দিকে?
নিকলি এটা থাক নিকলি থানা।
থানা নিকলি।
তাহলে এটাও নিকলি আও।
তো হাওরের এই উত্তপ্ত গরমে সবাই যখন অতিষ্ঠ, তখন কিছু সংখ্যক হাওরের এই জলে গা ভেজাতে প্রস্তুত। সত্যি বলতে পুরো হাওর অঞ্চলটি অনেক সুন্দর। দূর থেকে হাওরের এই গ্রামগুলোকে মনে হয় যেন পানির উপর ভাসমান কিছু দ্বীপ। তো আমরা সেই গ্রামগুলো খুব কাছ থেকে দেখার চেষ্টা করব। তো আমরা ছোট ডিঙি নৌকায় করে কিছুক্ষণের জন্য সেখানকার একটি গ্রাম ভাটি বরাটিয়া ঘুরে দেখার চেষ্টা করব।
গ্রামগুলো অনেক সুন্দর। এদের ভয় করে না ভাই? ভাঙা টেঙা যায় না পাটটার? ওটা তো স্রোত নাই না? আচ্ছা, স্রোত আছে।
নিকলি হাওরের ভাটি বরাটিয়া গ্রাম কিশোরগঞ্জের একটি মনোরম ও ঐতিহ্যবাহী গ্রাম। ভাটি বরাটিয়া গ্রাম মূলত হাওর অঞ্চলের একটি প্রান্তিক গ্রাম, যা নিকলি হাওরের পানির উপর নির্ভরশীল এবং হাওরের একেবারে কেন্দ্রবিন্দুতে অবস্থিত। বর্ষাকালে গ্রামটি পানিতে ভেসে থাকে আর শীতকালে এটি কৃষিকাজের জন্য প্রস্তুত হয়। হাওরের স্রোত ও জলের সঙ্গে গ্রামের মানুষদের জীবনযাত্রা একেবারে গভীরভাবে জড়িত। এক কথায় নদী নৌকা নিয়েই তাদের জীবন। এমন গ্রামীণ এলাকায় শহরের কোনো কোলাহলই নেই। এখানে পাখির কিচিরমিচির, বাতাসের মৃদু শোঁ শোঁ শব্দ এবং গাছের পাতার মর্মর ধ্বনি শোনা যায়। হ্যাঁ, প্রকৃতির এই সুরেলা সঙ্গীত এক ধরনের মানসিক প্রশান্তি এনে দেয়। গ্রামের চারপাশে শুধু সবুজের সমারোহ। এমন নিস্তব্ধতা প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য প্রকাশ করে। সেখানকার গ্রামীণ জীবনে মানুষ সরল ও স্বাভাবিক জীবনযাপনে অভ্যস্ত। সেখানকার ছোট থেকে বড় সবার মধ্যে একটা মৌলিক আনন্দ দেখা যায়। তাদের মুখে সরল হাসি, মেহনতি জীবনযাত্রা এবং প্রকৃতির সঙ্গে সহাবস্থান এক বিশেষ ধরনের শান্তি প্রদান করে, যা শহরের কোলাহলপূর্ণ জীবনে পাওয়া সম্ভব নয়।
এগুলার কি বলে খালা? হ্যাঁ, শর্ট গরুর গোবর দিয়ে বানান জ্বালানোর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহ হাফেজ।
হাওরের এই ভাটি বরাটিয়া গ্রামে কিছুক্ষণের জন্য ঘুরে ফিরে আমরা আবার আমাদের বোটে ফিরে আসলাম। আবারও বোটটি চলতে লাগলো। এবার গন্তব্য কিশোরগঞ্জ হয়ে তাহেরপুরের উদ্দেশ্যে।
তো আবারও ঘন্টা দুয়েক যাত্রার পর যাত্রাবিরতি কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার বালিখোলাতে। দিগন্ত বিস্তৃত haor, চারিদিকে থই থই পানি, এরই মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। এরকম ছবির মতো সুন্দর একটি জায়গা কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার বালিখোলাতে। সেখানে প্রায় 3 কিলোমিটার দৈর্ঘ্যের এই রাস্তাটি চলে গেছে বালিখোলা থেকে নিয়ামতপুর পর্যন্ত। haor থেকে রাস্তাটি বেশ উঁচু হওয়ায় বর্ষাকালেও এটি ডুবে যায় না। এখান থেকে আপনি চাইলে নৌকা নিয়ে haor ভ্রমণ করতে পারবেন। হাওরের পানির উপর স্কুল কলেজ গড়ে ওঠা বিশাল গ্রাম এই জায়গাটির সৌন্দর্য অনেকাংশ বাড়িয়ে দেয়। ঢাকা থেকে দিনে গিয়ে দিনে ফিরে আসার জন্য বালিখোলা হতে পারে চমৎকার একটি স্থান। তো আমরা এই জায়গাটিতে কিছুক্ষণ ঘুরে ফিরে দেখার পর সেখান থেকে কিছু বাজার সদাই করে নিই, আর এরপর আবারও আমাদের বোটটি চলতে লাগলো। তো হাওরের বুক চিরে বিলাসবহুল হাউসবোটে ভেসে চলার অভিজ্ঞতা বর্ণনাতীত এক সৌন্দর্যের সম্মুখীন করে। বাংলার haor অঞ্চলে ভাসমান বোটে ভ্রমণ করা মানে প্রকৃতির এক অনিন্দ্য রূপের সঙ্গে একাত্ম হওয়া। নৌকা যখন হাওরের গভীরে প্রবেশ করে তখন মনে হয় যেন আকাশ ও পৃথিবীর সংযোগস্থলে এসে পৌঁছেছে। হাওরের স্বচ্ছ পানিতে নীল আকাশের প্রতিফলন, সাদা মেঘের ভেলা এবং সূর্যের আলো এক অলৌকিক দৃশ্যের সৃষ্টি করে। তখন পানি আর আকাশের এই মেলবন্ধন মনে এক গভীর প্রশান্তি জন্ম দেয়। সূর্যাস্তের সময় হাওরের সৌন্দর্য আরও বহুগুণে বেড়ে যায়। আকাশের লালচে আভা, পানির উপর প্রতিফলিত সেই রং এবং দিগন্তে মিলিয়ে যাওয়া সূর্য এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে।
বলে বাতি তুমসে করো अगर तुम साथ हो।
নৌকায় বসে এই মুহূর্তগুলো উপভোগ করা সত্যি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। তো আজকের দিনের সমাপ্তি কালিদাস সাগরের ধনু নদীর পূর্ব দিকে পিয়াই নদীর ল্যাপসা বাজারে, সেখানেই হবে আজকের রাত্রি যাপন। আজকে ভেলায় চেপে নদী ভ্রমণের চতুর্থ দিন। আর হ্যাঁ, আজকে আমরা টাঙ্গুয়ার হাওরে প্রবেশ করব। সকাল সকাল আমাদের বোটটি পাটলাই নদী হয়ে আবারও টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা করলো। তবে হ্যাঁ, যাওয়ার পথে আমরা তাহেরপুরে কিছুক্ষণের জন্য বিরতি দিয়ে সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার রওনা হয়ে পড়ব টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। আর সেটি হবে আমাদের টাঙ্গুয়ার হাওরের প্রথম গন্তব্য। তো বিগত 4 দিনের একটা অ্যাডভেঞ্চারাস ট্যুর করে আমরা বর্তমানে এখন অবস্থান করতেছি তাহিরপুরে। তো এই হচ্ছে তাহিরপুরের ভিউ। সত্যি কথা বলতে জায়গাটা খুবই সুন্দর। কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। ইভেন 4 দিনের যে একটা ট্যুর ছিল এটা পুরোটাই হচ্ছে মিস্টেরিয়াস একটা ট্যুর। সত্যি কথা বলতে লাক্সারিয়াস একটা ট্যুরের একটা ফিল ছিল।
কারণ এখানে হাউস বোটটা খুবই প্রিমিয়াম একটা হাউস বোট। ইভেন প্রিপেয়ার করার পরে হচ্ছে যে আমরা ঢাকা থেকে কেরানীগঞ্জ হয়ে হচ্ছে যে আমরা পদ্মা, মেঘনা, যমুনা তিন নদীর মোহনা ক্রস করে এখন বর্তমানে অবস্থান করতেছি তাহিরপুরে। তো পাটলাই নদীর পাশে গড়ে ওঠা তাহিরপুর উপজেলার এই গ্রামটি ঘুরে ফিরে আমরা আবার রওনা করলাম ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। এই তাহিরপুর থেকে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার যেতে সময় লাগবে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। যাত্রাপথে সুবিশাল আকাশে সাদা কালো মেঘ, দূরের সুউচ্চ মেঘালয়ের পাহাড়, বিস্তীর্ণ হাওর ও সারি সারি করজ গাছ দেখে আপনার কাছে মনে হবে টাঙ্গুয়ার হাওর আপনাকে বরণ করে নিচ্ছে। হ্যাঁ, আমরা বর্তমানে টাঙ্গুয়ার হাওরে ভেসে বেড়াচ্ছি। তো টাঙ্গুয়ার হাওর এবং দূরের মেঘালয়ের পাহাড় যা একসাথে মিলে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের সৃষ্টি করে। আর এই দৃশ্যপট দেখতে দেখতে আমরা টাঙ্গুয়ার হাওরের প্রথম দর্শনীয় স্থান ওয়াচ টাওয়ারের খুব কাছাকাছি চলে এসেছি। আরও কিছুক্ষণ সময় অতিবাহিত হওয়ার পর আশেপাশের গ্রামগুলো থেকে যখন কিছু ছেলে পেলে ইঞ্জিন চালিত বোট কিংবা ডিঙ্গি নৌকায় করে আপনার বোটের আশেপাশে চলে আসবে এবং আপনাকে গান শোনানোর চেষ্টা করবে, তখনই আপনি বুঝবেন আপনি ওয়াচ টাওয়ার এলাকায় অবস্থান করছেন।
নাম কি?
হ্যাঁ, বর্তমানে আমরা টাঙ্গুয়ার হাওরের জনপ্রিয় স্পট ওয়াচ টাওয়ারে অবস্থান করছি। আর এখানে আসার পর আমাদের হাউসবোটটির আশপাশ জুড়ে প্রায় 10-12টি নৌকা পুরো হাউসবোটটি ঘিরে রেখেছে তাদের নৌকায় ওঠার জন্য, এবং তারা একের পর এক গান শোনাচ্ছে। ব্যাপারটা আপনার কাছে ভালোই লাগবে। মূলত তারা এভাবেই পর্যটকদের স্বাগত জানিয়ে থাকে। তারা আপনাকে নৌকায় করে করজ গাছের বনের ভেতর নিয়ে যাবে এবং ঘণ্টাখানেক সময়ের জন্য আপনাকে পুরো বনটি ঘুরিয়ে দেখাবে। বিনিময়ে আপনার কাছে কিছু অর্থকড়ি দাবি করবে। সেক্ষেত্রে তাদের সাথে দরদাম করে নিলে 100-200 টাকার বিনিময়ে ওয়াচ টাওয়ারের আশেপাশের বনটা বেশ ভালো করে ঘুরে দেখতে পারবেন। তো আমরা 100 টাকার বিনিময়ে একটি নৌকা ভাড়া করি। নৌকাটি করে আমরা করজ গাছের বনে প্রবেশ করব এবং ওয়াচ টাওয়ারের আশপাশটা আপনাদেরকে নিয়ে খুব ভালো করে ঘুরে দেখব।
ভেলা আসিতেছে টাঙ্গুয়ার হাওরে, ভেলা হাউস বোট, ক্যাপ্টেন মহিবুল ভাই।
তো আমরা এখন এই ওয়াচ টাওয়ার এলাকার এই করজ গাছের বনের ভেতর প্রবেশ করছি। চারিপাশে টইটুম্বুর স্বচ্ছ পানি, আর এই পানির উপর দাঁড়িয়ে থাকা সারি সারি করজ গাছ এই জায়গাটির সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে দেয়। পুরো টাঙ্গুয়ার হাওর ভ্রমণকালে পানিতে না নামলে আপনার ভ্রমণ অনেকটাই অসম্পূর্ণ থেকে যাবে। তাই অধিকাংশ পর্যটক এই ওয়াচ টাওয়ার সংলগ্ন এলাকায় এসে লাইফ জ্যাকেট পরিধান করে পানিতে ভেসে বেড়াতে সবচেয়ে বেশি পছন্দ করে থাকে। তো আমি পানিতে নামছি না, কারণ পানিতে নামলে আপনাদেরকে এই সৌন্দর্যগুলো হয়তো দেখাতে পারবো না। তাই নৌকায় করে চারপাশ ঘুরে ঘুরে মানুষের আনন্দ উল্লাস কাছ থেকে দেখার চেষ্টা করছি।
হাওরের স্বচ্ছ পানির উপর ভেসে থাকা নৌকাগুলো যেন এক সুনির্মল পরিবেশের প্রতীক। ছোট ছোট ডিঙ্গি নৌকা করে সেখানকার মানুষজন বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করে থাকে। বলা যায় হাওরের উপর ভাসমান ছোট ছোট দোকান।
এই ওয়াচ টাওয়ারে আসার পর একটা ফিল পাইতেছি, সেটা হচ্ছে যে যখন কাশ্মীরে ঘুরতে গেছিলাম, ডাল লেক যে জায়গাটা, ওখানেও সেম ছোট ছোট ডিঙি নৌকা করে কাশ্মীরে কাওয়া, ছোট ছোট স্ন্যাক্স, হ্যাঁ, পিনাট বাটার টাটার এগুলো সেল করে। তো এই একটা ফিল পাওয়া যায়। প্রত্যেকটা বোটে করে হচ্ছে যে ওরা চা, সিগারেট, পানি, হ্যাঁ, সবকিছু হচ্ছে যে ওরা মানুষকে সরবরাহ করে থাকে।
এই যে এটি হচ্ছে টাঙ্গুয়ার হাওরের আইকনিক স্থাপনা ওয়াচ টাওয়ার। আর এই ওয়াচ টাওয়ারটি প্রায় ৫ তলা বিশিষ্ট। এখান থেকে হাওরের চারিপাশের সৌন্দর্য খুবই সুস্পষ্টভাবে দেখা যায়। তো হাওরের বুকে এই ওয়াচ টাওয়ার এলাকায় প্রায় ঘন্টা দুয়েক ঘোরাফেরা করে আবার আমরা বোটে করে যাত্রা শুরু করি। এবার গন্তব্য টেকের ঘাট। আর এই ওয়াচ টাওয়ার থেকে টেকের ঘাট যেতে সময় লাগবে প্রায় ১.৫ ঘন্টার মতো। দূরের মেঘালয়ের পাহাড়গুলো যখন আপনার দৃষ্টি সীমানার খুব কাছাকাছি চলে আসবে, তখনই আপনার বুঝে নিতে হবে আপনি সুনামগঞ্জের এই টেকের ঘাট চলে এসেছেন। বোটের সবার মধ্যে একটা চাপা উত্তেজনা কাজ করছে, কারণ বিগত ৪ রাত ৫ দিন ভ্রমণ শেষ করে অবশেষে আমরা এখন টেকের ঘাটে অবস্থান করছি। মূলত হাওরের সকল বোট এখানে এসে ভিড় জমায়, মানে এখানেই নোঙর করা হয়। কারণ টাঙ্গুয়ার হাওরের সকল ভ্রমণ স্পটগুলো ঘুরে দেখার জন্য পর্যটকদের যাত্রা কিন্তু এখান থেকেই শুরু হয়। এই টেকের ঘাট পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং হাওরের পানির সাথে পাহাড়ের সংযোগস্থলে এর অবস্থান, যা এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে তোলে। তাছাড়া এই টেকের ঘাটে একসাথে অনেকগুলো হাউসবোট যখন নোঙর করা থাকে তখন ব্যাপারটা অদ্ভুত সুন্দর লাগে। অনেকে আবেগের জায়গা থেকে এই জায়গাটিকে কাশ্মীরের ডাল লেকের সাথে তুলনা করে থাকেন। তো আমাদের হাউসবোটটি এই ঘাটে নোঙর করা হয়েছে। এবার আমাদের জায়গাটি ঘুরে দেখার পালা। এই টেকের ঘাটের আশেপাশে যতগুলো জায়গা আছে সবগুলো জায়গা আপনার ঘুরে দেখতে হলে আপনাকে সেখান থেকে বাইক ভাড়া করতে হবে। আর এখানে ঘাটের আশেপাশে রয়েছে অসংখ্য বাইক, যারা আপনাকে জায়গাগুলো বাইকে করে ঘুরে দেখানোর জন্য প্রস্তুত।
আমরা যাবো শিমুল বাগান, শিমুল বাগান বারেকটিলা জাদুঘরটা দেখে এদিকে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হয়তো আপনারা নীলাদ্রি আজকে সময় দেবেন, আবার কালকে যদি ওদিক ঘোরার ইচ্ছা হয় ওদিকে রোজ করে ওদিকে।
আজকের দিনে তো সব পসিবল না।
না না, আজকে এই পর্যন্ত।
যেতে যেতে প্রথমে আপনাদের চোখে পড়বে নৈসর্গিক সৌন্দর্যের এই নীলাদ্রি লেক। সত্যি বলতে মেঘালয়ের পাহাড় ঘেঁষা এই রাস্তাগুলো এক কথায় অসাধারণ। চোখের দৃষ্টিসীমানার চারপাশে শুধু সবুজ আর সবুজ। মেঘালয়ের পাহাড়ের কোল ঘেঁষে যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাওয়া যায় তা এক বিশেষ আশীর্বাদ, যা কেবল আমরা বাংলাদেশিরাই উপভোগ করতে পারি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই রাস্তাগুলো দিয়ে বাইকে করে যাওয়ার সময় এমন মোহিত সৌন্দর্য আপনার চোখের সামনে ভাসতে থাকবে।
গ্রাম বাংলার এমন সৌন্দর্য দেখতে দেখতে আমরা শিমুল বাগানের কাছাকাছি চলে এসেছি। নৌকা করে সামনে এই নদীটা পাড়ি দিলে শিমুল বাগান। জাদুকাটা নদীর সাথে সংযোগ স্থাপন করা এই মাহারাম নদী। তো নৌকা করে এই নদী পাড়ি দিয়ে আমরা শিমুল বাগানের দিকে যাব। ও হ্যাঁ, নদীর এইটুকু অংশ পাড়ি দিতে নৌকা ভাড়া লাগবে জনপ্রতি ২০ টাকা। তো নৌকা পাড়ি দিয়ে আমরা এখন শিমুল বাগানের প্রবেশ মুখে। আর এই বাগানে প্রবেশ করার জন্য নাকি জনপ্রতি ৩০ টাকা প্রদান করতে হবে। কি আশ্চর্য ব্যাপার, এমন একটা বাগান, এখানে ঘুরতেও টাকা, তাও আবার জনপ্রতি ৩০ টাকা। এ ব্যাপারে কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাইলে সেখানে কর্মরত ব্যক্তি আমাদের এক প্রকার ভূগোল বুঝিয়ে দেয়।
কই আমরা মালিকের সাথে কথা বলি তাহলে। চলেন চলেন তাহলে আসেন, তাহলে আমাদের যাইতে দেন। কোন দিক দিয়ে যাবো?
কেউ তোমার বালা তুই।
এখন আপনার কথা বলার জন্য ওদিকে ঘুরে যেতে হবে।
দেশের মধ্যে ট্যুরিজম খাতে এমন ভণ্ড ইজারাদারদের অসাধু আচরণ রোধের জন্য অবশ্যই পর্যটন খাতের অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা উচিত। তো যাই হোক, জনপ্রতি ৩০ টাকা প্রদান করে আমরা এখন শিমুল বাগানে অবস্থান করছি।
You keep turning heads when you walk by. If they only knew you love me blind.
তো শিমুল বাগানে প্রবেশ করার পর প্রথমে চোখে নজর কেড়ে নেবে এই সারি সারি শিমুল গাছ। পুরো জায়গাটিকে মনে হবে যেন এক সবুজের অভয়ারণ্য। এই বাগানটিতে বিচরণ করলে আপনার কাছে মনে হবে যেন আপনি সবুজ ঘাসের কার্পেটের উপর হাঁটছেন। হ্যাঁ, সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার জাদুকাটা নদীর নিকটবর্তী মানিকগাঁও গ্রামে প্রায় ১০০ বিঘারও বেশি জায়গা জুড়ে গড়ে ওঠা এক বিশাল শিমুল বাগান। ইতিহাস বলে প্রায় ১৪ বছর আগে ২৪০০ শতক জমিতে শুধুই শৌখিনতার বশে এই শিমুল বাগান গড়ে তোলেন জয়নাল আবেদিন নামে স্থানীয় এক ধনাঢ্য ব্যবসায়ী। বসন্তকালে যখন একসাথে ২০০০ শিমুল গাছ ফুলে ফুলে ভরে ওঠে, তখন পুরো বাগানটি রক্তিম বর্ণ ধারণ করে। প্রকৃতিপ্রেমীরা এখানে আসেন, প্রকৃতির এমন সবুজ স্বচ্ছতা হেঁটে হেঁটে কাছ থেকে দেখার চেষ্টা করে। কেউ বা ঘোড়ায় চেপে বাগানের ভিতর ঘুরে বেড়ায়। আবার অনেকেই প্রকৃতির এমন সবুজ রূপের সাথে নিজেকে ফ্রেমবন্দি করে রাখতে ব্যস্ত হয়ে পড়ে। এক কথায় সবাই নিজের মতো করে জায়গাটি ঘুরে দেখতে পছন্দ করে।
If they only knew that I am yours.
তো শিমুল বাগানের ঠিক পাশে রয়েছে জাদুকাটা নদী। এই জাদুকাটা নদীর সৌন্দর্য আরও অতুলনীয়। পুরো বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, তবে দেশে যতগুলো নদী রয়েছে সবগুলো নদী থেকে এই জাদুকাটা নদীর সৌন্দর্য অনেকটাই আলাদা। কেন সেটা একটু পরেই বলছি। শিমুল বাগানে ঘোরাঘুরি শেষ করে আবারও নৌকা করে নদী পাড়ি দিয়ে এবার আমরা বাইকে করে যাব বারিক্কা টিলা। বারিক্কা টিলার ঠিক পাশ দিয়ে বয়ে চলেছে খাসিয়া পাহাড়, আর সেই পাহাড় থেকেই উৎপন্ন মায়ার নদী জাদুকাটা। বারিক্কা টিলা থেকে জাদুকাটা নদীর সৌন্দর্য স্পষ্ট দৃশ্যমান। চলেন সেখানে গিয়ে জায়গাটির সৌন্দর্যের বহিঃপ্রকাশ করা যাক। আবারও কিছুক্ষণ বাইক জার্নি করে আমরা বারিক্কা টিলার দিকে আগাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা সমতল থেকে উঁচুতে উঠতে লাগলাম, আর ততক্ষণে পাশের এই জাদুকাটা নদী চোখের দৃষ্টিসীমানার সামনে ভাসমান হতে শুরু করলো।
তো এখন আমরা অবস্থান করছি বারিক্কা টিলায়। সমতল থেকে ঠিক অনেকখানি উঁচুতে এর অবস্থান। সমতল থেকে এর অবস্থান উঁচুতে হওয়ার কারণে এই টিলা থেকে জাদুকাটা নদীর অদ্ভুত সুন্দর রূপ খুব সুন্দরভাবে চোখের সামনে ফুটে ওঠে। আর ঠিক সামনে রয়েছে নোম্যান্স ল্যান্ড এবং এরই সামনে মেঘালয়ের পাহাড়। প্রবাহমান স্বচ্ছ পানি, নীল দিগন্ত আর সবুজ গালিচার পাহাড় সব মিলিয়ে যেন প্রকৃতির এক অপূর্ব মিথস্ক্রিয়া সুনামগঞ্জের এই জাদুকাটা নদী।
এই জাদুকাটা নদীর কোনো ইতিহাস আছে? মানে নামকরণটা কিভাবে হয়েছে?
আমি যতটুকু জানি এটা হচ্ছে গিয়া রানিং নদী, পাথর নিচ থেকে পাথর তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এখানে পাথর তুললাম, কালকে আবার দেখা যায় আবার নতুন করে পাথর তৈরি হয়, পাথর তৈরি হয়, পাথরের শেষ নেই।
মানে অটো হওয়ার কথা না, হয়তো বা এই যে পাহাড় থেকে আসে, হয়তো বা এমন কিছু।
যাই হোক এরকমই আজকে এখান থেকে যে জায়গাতে পাথর।
আচ্ছা,
এই জাদুকাটা নদীর নামকরণ সম্বন্ধে আমাদের বাইক চালকের কাছে জানতে চাইলে তিনি খুব একটা সদুত্তর আমাদের দিতে পারেননি। তো চলুন দেখি জাদুকাটা নদীর ভৌগোলিক অবস্থান ও নামকরণের ইতিহাস কি বলছে। নদীটির উৎপত্তি ভারতের উত্তর পূর্ব সীমান্তের মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে। বাংলাদেশে এর অবস্থান সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে। 37 কিলোমিটার দৈর্ঘ্য ও 57 মিটার প্রস্থের সর্পিলাকার নদীটি রক্তি নামে মিলেছে সুরমা নদীর সঙ্গে। সবুজ বনে ঢাকা বারিক্কা টিলা আর খাসিয়ার মাঝে পড়েছে 8 মিটারের গভীর এই নদী, যার অববাহিকার আয়তন 125 বর্গ কিলোমিটার। যদিও জাদুকাটা নদীর প্রাচীন নাম ছিল রেণুকা। তো লোকমুখে এক গল্প প্রচলিত আছে এই নদীটিকে নিয়ে। একবার এক গায়ের বধূ তার শিশুপুত্রকে কোলে নিয়ে মাছ কাটছিলেন। হঠাৎ এক পর্যায়ে তিনি অন্যমনস্ক হয়ে ভুলবশত মাছের জায়গায় তার কোলে শিশুটাকেই তিনি কেটে ফেলেন। সেই শিশুপুত্রটির নাম ছিল জাদু, আর গ্রামটি ছিল এই নদীর তীরে, আর মাছটি ছিলও কিন্তু এই নদীরই মাছ। আর এই গল্প থেকে নদীটির সঙ্গে জুড়ে যায় জাদুকাটা নামটি। জাদুকাটা নদী ও বারিক্কা টিলা ঘুরে দেখতে দেখতে অলরেডি ঘড়ির কাঁটা এখন বাজে সন্ধ্যা 7টা। তার মানে বাকি স্পটগুলো ঘুরে দেখার জন্য আমাদের হাতে একদমই সময় নেই। তো বাকি স্পটগুলো আমরা আবার কালকে ঘুরে দেখব। তো সেই ভ্রমণ স্পটের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী এপিসোডে। তো কি আর করার, এখন আবার টেকের ঘাটের দিকে ফিরে যাওয়ার পালা। টেকের ঘাটের রাতের সৌন্দর্য একেবারে জাদুকরী। দিনের আলো যখন মিলিয়ে গিয়ে রাতের নীরবতা নেমে আসে, তখন টেকের ঘাট যেন এক নতুন রূপ ধারণ করে। চারিপাশে বোটগুলো নোঙর করা, আলোর ঝলকানি, পাশাপাশি সবাই মিলে একসাথে সঙ্গীতের আড্ডামুখর পরিবেশ এক প্রকার গানের আসরের রূপ নেয়। স্থানীয় বাউল শিল্পীদের সাথে পর্যটকদের গান বাজনার মেলবন্ধন, একসাথে গান গাওয়া, গানের তালে তালে নাচা, এসবই টেকের ঘাটের রাতের এক অনন্য অভিজ্ঞতার অংশ। রাতের বেলা হাওর অঞ্চলে বৃষ্টিপাত হলে তো কোনো কথাই নেই। ভারী বৃষ্টিপাতের মধ্যে যখন সঙ্গীতের আড্ডা বসে, তখন সেই গানের মোছনা এবং বৃষ্টির শব্দ এক হয়ে সবার গলা সুর আরও সুরেলা হয়ে ওঠে।
তো আজকের ভ্রমণ গল্প এই পর্যন্তই। পরবর্তী এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব টাঙ্গুয়ার হাওরে আরও দুর্দান্ত ভ্রমণের অভিজ্ঞতা। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। টাটা।